book cafe book review আজকের পর্বে আনন্দমেলার নতুন সংখ্যাটি নিয়ে আলোচনা করছি। তো দেখতেই পাচ্ছেন পাঁচই অক্টোবরের যে নতুন সংখ্যা তা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। প্রচেত গুপ্ত থেকে শুরু করে নামি দামি দশজন লেখকের লেখা রয়েছে। দুর্গাপুজোর দশটি গল্প, অর্থাৎ দুর্গাপুজোকে বেস করে দশটা গল্প রয়েছে। প্রচেত গুপ্তের সেবার পুজোয় অসুর জব্দ মজার একটা গল্প হতে চলেছে। এবং তারপর আরাধ্যা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের, আমি প্রচ্ছদগুলো সবকটাই দেখে দিচ্ছি। এবং এই সংখ্যাটির দাম মাত্র কুড়ি টাকা। পুজোর লড়াই ইন্দ্রনীল সান্যালের প্রচ্ছদগুলো খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা গল্পের। এটা বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের গল্পটা। এবং এরপরে মিথ্যে মৌচাক নামে সৈকত মুখোপাধ্যায়ের মূলত ডিটেকটিভ গল্প মনে হচ্ছে, মায়ের গয়না চুরি বা ইত্যাদি নিয়ে হতে পারে, আইডিয়া করছি আমি। এবং তারপরে পৌরবালির ঠাকুরদালানটা জয়দীপ চক্রবর্তীর অ্যাডভেঞ্চার গল্পের একটা মোড়ক দিচ্ছে, ছবিগুলো তো তাই জানান দিচ্ছে। রাজশ্রী বসু অধিকারীর যদি বন্ধু হও গল্পটিও দেখে বেশ ভালো লাগছে। এটা বিপুল দাসের একটি অ্যাডভেঞ্চার গল্প দেখে বোঝা যাচ্ছে। এবং মোট মিলিয়ে আমি যা দেখলাম যে সংখ্যাটি কিন্তু খুব সুন্দর হয়েছে। এই সংখ্যাটি নিতেই পারেন কুড়ি টাকা মুদ্রিত মূল্যে, একটা ভালো সংখ্যা রূপে আপনারা কিন্তু এই পুজোর মরশুমে পড়ে নিতে পারেন, ভালোই হবে। এর পরের খবরে আসছি। তো হইচই থেকে নিকষ ছায়া নামে একটি গল্পের ওপরে একটা ওয়েব সিরিজ হতে চলেছে। এটা মূলত আপনারা সকলেই জানেন, সৌভিক চক্রবর্তীর যে নীরেন ভাদুড়ী সমগ্রের প্রথম খণ্ডকটা রয়েছে, সেখানে তৃতীয় যে গল্পটা রয়েছে সেটা কিন্তু এই নিকষ ছায়া। এবং এর আগে আরও একটি গল্প পর্ণশবরীর সাপ নামে, সেটা থেকে ওয়েব সিরিজ হয়েছিল, যেখানে নীরেন ভাদুড়ীর চরিত্রে চিরঞ্জিত অভিনয় করেছিলেন। তো সেই জায়গা থেকে এই নতুন যে ট্রিজারটা প্রকাশিত হয়েছে সেটা তো ইউটিউবে দেখতেই পারেন। প্লাস আগামীতে আপনি ওয়েব সিরিজটার আগে পড়ে নিতে পারেন নীরেন ভাদুড়ী সমগ্র এক, যেটা দ্বীপ থেকে এসেছে, দ্বীপ প্রকাশন থেকে। ওখানে তৃতীয় গল্প একটু বেশ বড় গল্প বলা যেতে পারে, উপন্যাস বলা যেতে পারে। তো এটা খুব জমজমাট হতে হচ্ছে, দেখা যাক কীরকম হচ্ছে। আর ডাইরেক্ট করছেন পরমব্রত চক্রবর্তী। তো অবশ্যই দেখা যাক কেমন হচ্ছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বুক ফার্ম থেকে আসতে চলেছে পুজোয় তিনটি বই। বিমল দাসের ছবিসহ হান্স আন্ডারসনের রচনাবলী একটা আসছে, টারজান কমিক্স আসছে, আর একটা অলঙ্করণ সংখ্যা আসছে। এই তিনটে বই পুজোর পরে পরেই প্রকাশিত হবে। খুব এক্সাইটেড, দেখা যাক নতুন কী কী বই। তো আমি যদি আপডেট আরও পাই অবশ্যই জানাবো। এর পরের আপডেটটা রয়েছে একটি নতুন কমিক্স নিয়ে। তো অন্তরীপ থেকে কিছুদিন আগে মৃত্যু ভয় নামে একটা কমিক্স এসেছিল, যেটা কিন্তু এখনও অ্যাভেলেবেল রয়েছে, মূলত জম্বির ওপরে ছিল এবং খুব সুন্দর একটা কমিক্স। তো এরপরে ওনারা জানাচ্ছেন যে পুজোর পরেই ভ্যাম্পায়ার নিয়ে আসছে এবং আরও যোগ করেছেন এটা সম্পূর্ণরূপেই কালার কমিক্স হতে চলেছে। তো এটা একটা বড় প্রাপ্তি পাঠকদের জন্য এবং যারা কমিক্স লাভার তাদের জন্য, কারণ এই ধরনের টপিকগুলো মূলত আমরা বিদেশি সাহিত্যেই দেখতে পাই, কিন্তু বর্তমানে যে কমিক্সের উপর বাংলাতেও এত কাজ হচ্ছে এবং বিভিন্ন টপিকগুলোকে তারা নিয়ে এসে বিভিন্ন গল্প করছেন, সেটা কিন্তু অবশ্যই ভালো। তো প্রকাশিত হোক, আমি অবশ্যই তার আপডেট এবং কত টাকা মূল্য ইত্যাদি পড়বে বইটিতে সবটাই জানাবো। চলুন পরের খবরে এগিয়ে যাই। কলকাতা বইমেলার মাত্র একশো ষোলো দিন বাকি এবং সেই জায়গা থেকে আরও কিছু নতুন বই অ্যানাউন্সমেন্টের পথে রয়েছে। তো আপাতত এই পাঁচটি বই প্রকাশিত হয়েছে কল্পবিশ্ব থেকে, সামনে আরও কিছু বই আসছে। প্রি বুকিংয়ে তিরিশ শতাংশের ছাড় দেওয়া হচ্ছে। প্রি বুকিংয়ে তিরিশ শতাংশের ছাড় কিন্তু একটা বড় ব্যাপার এবং এখানে যোগও করা হয়েছে দেখুন যে বারোশো নিরানব্বই টাকা মূল্যের অর্ডারের উপরে ফ্রি শিপিংয়ের একটা ব্যবস্থা ওনারা করেছেন। আর ছাব আঠাশে সেপ্টেম্বর থেকে ছয় অক্টোবর পর্যন্ত এটা চলছে। বাকি সব বইতে পঁচিশ শতাংশ ছাড় পাচ্ছেন। তো যারা কল্পবিশ্ব থেকে বই কেনাকাটা করেন এই সুযোগে এই বইগুলোকে নিতে পারেন। সিদ্ধার্থ ঘোষ রচনা সমগ্র তো অবশ্যই নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এ প্রসঙ্গে জানাই, আনন্দের যে বিভিন্ন বইগুলো রয়েছে সেগুলোর উপর তিরিশ শতাংশের ছাড় রয়েছে বুক শেলফ থেকে। ওপরের আমি বিষয়টার জন্য বলছি না, দেখুন মাঝের দিকে বিজ্ঞাপনে আনন্দের একটি লোগো দিয়ে লেখা রয়েছে প্রাক পুজোয় বিশেষ ছাড়, আনন্দের বইয়ে তিরিশ শতাংশ ছাড়। আর সাবস্ক্রিপশনের ওনাদের ব্যাপার আছে একটা, সারা বছরে তিরিশ শতাংশ দেয়। তো যাই হোক, সকলে এখন তিরিশ পার্সেন্ট ছাড়ে বইগুলোকে পাবেন। তো আনন্দের বিভিন্ন যারা বই মানে আপনার উইশ লিস্টে রয়েছে যে সমস্ত বই, এইখানে যোগাযোগ করে আপনারা সরাসরি বইগুলোর নাম জানতে চান এবং বলুন যে এই বইগুলো আছে কি নেই। যদি থাকে তিরিশ শতাংশ ছাড়ে কিন্তু একটা দারুণ ছাড় নিয়ে নিতে পারেন। শুধু তাই নয়, টিনটিনের যে কমিক্সটা রয়েছে ওখানে তো ছাড় পাওয়াই যায় না। ওনারা জানিয়েছেন টিনটিনের বেশ কিছু কমিক্সেও কিন্তু তিরিশ শতাংশ ছাড় তারা রাখছেন। তো এই সুযোগে কেনাকাটি করতেই পারেন আনন্দের বইগুলোকে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রাক পুজোয় একটা বড় উপহার আমাদের সকল বাঙালিদের জন্য। আপনারা হয়তো জানেন যে ধ্রুপদী স্বীকৃতি পেয়েছে বাংলা ভাষা, এবং এটার জন্য কি হবে, গুরুত্ব তো আরও বাড়লোই বাংলা ভাষার, প্লাস এটার ওপরে সাহিত্যচর্চা, অনন্যতা এবং অন্যান্য বিষয়েও কিন্তু কালচার এবং এটা নিয়ে রিসার্চ ইত্যাদি সমস্ত বিষয়েরও জায়গা কিন্তু বাড়লো, অর্থাৎ সার্বিকভাবে বাংলা ভাষারই উন্নতি ঘটলো। তো আমার মনে হয় যেটা দরকার ছিল আগেই দরকার ছিল, কিন্তু ঠিক আছে এখন যত যাই হোক হয়েছে তো। তো এবার কিন্তু আরও একটা বুমিং দেখতে পাওয়া যাবে এবং বাংলা সাহিত্য আরও বেশি প্রভাব বিস্তার করুক, এত সুন্দর একটা জায়গা রয়েছে বাংলা সাহিত্যের, সেটা আমিও চাইবো। আর এই বইমেলাতেও যদি এই বিষয়টাকে কেন্দ্র করে যদি কিছু স্পেশাল আয়োজন করা হয় তাহলেও কিন্তু খুব ভালো লাগবে, কারণ ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে যদি এত বড় একটা বিষয়কে জুড়ে কিছু করা হয়, এটা অবশ্যই একটা সকলের কাছে গর্বের বিষয় হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এই দুর্গাপুজোয় আমরা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বিশেষ লেখা সেভাবে পাইনি ঠিকই, কিন্তু ওনার সম্পাদনাতে স্মেল অফ বুকস থেকে একটি বই আসতে চলেছে, যাভূতীয়। তো যাবতীয় থেকে যাভূতীয় বা যা ভূতীয় এরকমভাবেও এক্সপ্লেন করা যেতে পারে শব্দটাকে। তো অবশ্যই এখানে ভূতের গল্পের সংকলন থাকবে হয়তো, এবং সম্পাদনার সাথে এখানে দেখতে পাচ্ছি সহ সম্পাদকের নাম অভিক পোদ্দারের। তো দেখা যাক বইটা প্রকাশিত হোক, আমি জানাবো। একটা নতুন বইয়ের আপডেট কিন্তু দিয়ে রাখলাম। এর পরের আপডেটে রয়েছে কিছু পূজাবার্ষিকী। তো পূজাবার্ষিকী কিছু ক্রয় করেছি আমি এবং সেগুলো নিয়ে রিসেন্টলি ভিডিও করেছি এবং সেটা দেখতেও পাচ্ছেন, থাম্বনেলটা আমি এখানে দেখাচ্ছি। আমি মেঘমুলুক, তারপরে সন্দেশ, জলফড়িং, আমপাতা জামপাতা এবং তার সাথে আরও বেশ কিছু শারদীয় সংখ্যা আর একটি বই যেটা খুবই গুরুত্বপূর্ণ, তারাদাস বন্দ্যোপাধ্যায়ের সমগ্র গল্প সমগ্র, এটা অবশ্যই আপনারা কিনবেন। তো আমি দেখিয়েছি, আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিলাম, অবশ্যই সেটাকে দেখবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরিশেষে জানাই যে যে কলকাতার আন্তর্জাতিক বইমেলা অনুষ্ঠিত হতে চলেছে তা হতে চলেছে বইমেলা প্রাঙ্গণে, সল্টলেক করুণাময়ী সেখানে, এবং বইমেলার তারিখটা আঠাশ তারিখ থেকে জানুয়ারি নয় একদম ফেব্রুয়ারি পর্যন্ত হবে দু হাজার পঁচিশ সালে। এবং এইখানে কটা থেকে শুরু হবে এটা অনেকে জানতে চাইছিলেন, দুপুর বারোটা থেকে খুলে যাবে এবং রাত আটটা পর্যন্ত মোটামুটি থাকে। তো আপনারা এই সময়টাকে মার্ক করবেন এবং আরও আপডেটগুলোকে আমি চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, আমি দিতে থাকবো। বেশ কিছু পরিবর্তন এবার কিন্তু ঘটবে। তো যাই হোক, এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম আপডেটগুলো তুলে ধরতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।